এবার আমরা কি করব, এই যে বিশাল বড় একটা রাশি এটাকে সরলীকরণ করব। সরলীকরণ করা কিভাবে যায়? আমরা তো এই যে এই সূত্রগুলা জানি, তাই না? A plus B whole square সমান সমান A square plus twice B plus B square, আবার A minus B whole square সমান A square minus twice B plus B square. এই সূত্রের সাথে এটাকে মিলানো যায় কিনা সেটা আমরা দেখি। দেখো তো মিলানো যায় কিনা। X plus Y whole square plus twice X plus Y into X minus Y plus X minus Y whole square. দেখো তো এখানে একটা মিল খুঁজে পাচ্ছ কিনা। দেখো এটাকে যদি আমরা একটা রাশি ধরি আর এটাকে যদি আমরা একটা রাশি ধরি, মানে এক্স মাইনাস ওয়াই আর এক্স প্লাস ওয়াইকে, তাহলে দেখো রাশির স্কোয়ার প্লাস দুই গুণ রাশি এই রাশি প্লাস এই রাশির স্কোয়ার। এটা কিসের সূত্র বলো তো? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখান থেকে আমরা সরাসরি বলতে পারি সমান সমান X plus Y plus X minus Y whole square, ঠিক আছে, হয়ে গেল। এখন দেখো এখানে আবার সুন্দর যোগ বিয়োগ করা যায়, X plus Y plus X minus Y whole square, plus Y minus Y কাটা থাকছে দুইটা এক্স, তাহলে টোয়াইস এক্স হোল স্কোয়ার সমান সমান আমরা পাচ্ছি ফোর এক্স স্কোয়ার। তাহলে দেখো কত বড় একটা রাশি, এটাকে সরল করে আমরা সূত্র ব্যবহার করে সরল করে এটা বের করে ফেললাম। আবার এটাকে আরেকভাবে করা যায়, বলো তো কিভাবে করা যায়? এই যে দেখো X plus Y whole square plus twice X plus Y into X minus Y plus X minus Y whole square, এটা ছিল না? এটাকে দেখো আমরা এইভাবে লিখি, X plus Y whole square plus X minus Y whole square plus two into X plus Y into X minus Y. আচ্ছা, X plus Y whole square plus X minus Y whole square, এটার সূত্রটা কি তোমাদের মনে আছে? এইটার সূত্রটা ছিল দুই গুণ X square plus Y square, ঠিক আছে? হ্যাঁ, এই সূত্রটা কিন্তু আমরা জানি। এরপরে আরেকটা সূত্র ছিল এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই, এই দুটাকে যদি আমরা সূত্রে ফেলি তাহলে দেখো কি হয়, দুই গুণ X square minus Y square, এরকম একটা সূত্র ছিল না? এ প্লাস বি গুণ এ মাইনাস বি সমান সমান A square minus B square, সেই সূত্রটা আমরা বসাই দিলাম। এখন দেখো আমরা যোগ বিয়োগ করি একটু, two X square plus two Y square plus two X square minus two Y square, two Y square two Y square কাটা, two X square plus two X square সমান সমান কী হয় ফোর এক্স স্কোয়ার। তাহলে আমরা এখানেও আগের মতো একই উত্তর পেয়ে গেলাম। তাহলে আমরা এই অঙ্কটাকে দুইভাবে করতে পারি, একটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলে দিয়ে, আরেকটা এই যে আমরা যে সূত্র অনুসিদ্ধান্তগুলো জানি সেই অনুসিদ্ধান্ত এবং সূত্র ব্যবহার করে সরাসরি বের করে ফেলতে পারি।